তো hey guys, welcome to my channel vlogger Bong. তো আজকের এই ভিডিওটা হতে চলেছে আমরা কিভাবে তিস্তা নদী থেকে জল নিয়ে হেঁটে জল্পেশ মন্দিরে জল ঢালতে গেলাম সেটা নিয়েই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকে আমরা যাবো জল্পেশ মন্দিরে জল ঢালতে। তার জন্য দেখতে পাচ্ছ টোটোটাও চলে আসলো। এখন আমরা এই টোটোতে করে যাব ময়নাগুড়ি। তো আমার সাথে জল্পেশ মন্দিরে জল ঢালতে যাচ্ছে বাড়ির পাশে একজন ছেলে, আর বাকিটা ময়নাগুড়িরই কয়েকজন। তো প্রথমে এখন যাব আমরা ময়নাগুড়ি, তারপর কয়েকজনকে সাথে নিয়ে যাব তিস্তা নদীতে, সেখান থেকেই শুরু করবো আমাদের যাত্রা। আর এখন ময়নাগুড়ি যাওয়ার পথে দেখতে পেলাম অনেকগুলো ছোট ছোট প্যান্ডেল করা হয়েছে, আর এখানে কিন্তু রাত্রে প্রসাদ খাওয়ানো হবে। আর আমরা মন্দিরে জল ঢালার সময় কিন্তু এই রাস্তা দিয়েই যাব, তো তখন তোমাদের দেখাবো কি কি প্রসাদ এখানে খাওয়ানো হবে। আর এখন চলে আসলাম ময়নাগুড়িতে। আর আমরা যে জল ঢালতে যাব তার জন্য কিন্তু আমাদের কাছে ড্রেসটাই নেই, তাই এখন চলে আসলাম ড্রেসটা কিনতে। আর এই ড্রেসটা কেনার পর এখানকারই অনেক কয়েকজন তারাও যাবে জল্পেশ মন্দিরে জল ঢালতে, তো এখন আমরাও তাদেরকে নিয়ে একসাথে যাব। আর এখন সবাই মিলে উঠে পড়লাম টোটোতে। আর ড্রেসটা কিন্তু এখানে একজনের বাড়িতে চেঞ্জ করে নিয়েছিলাম। আর এখন টোটোতে করে চলে আসলাম তিস্তা ব্রিজের এখানে। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। তারপর চলে আসলাম একটা দোকানে, যেখানে আমাদের পুজোর জন্য অনেক কিছু জিনিস নিতে হবে। আর এখন পুজোর জিনিসপত্র কেনা হয়ে গেলে চলে যাই পুজো দিতে। তার আগে আবার এখানে পুজো করার জন্য যে ঘাটটা বানিয়েছে এখানে যাওয়ার জন্য আমাদের টিকিট কেটে নিতে হবে। আর আমরা এখন টিকিট কেটে চলে আসলাম এখানে। আর পুজোর ঘাটটাতে আসার পর আমরা তো এগোতেই পারছি না, কারণ এখানে এতটা ভিড় হয়েছে আর সবারই পুজো দিতে একটু সময় লাগছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোকগুলো পুজো দিয়ে জল নিয়ে যাচ্ছে। তারপর একটু পরে আমরাও নেমে পড়লাম নদীতে। আর এখন কিন্তু পুজো দেওয়ার আগে এই তিস্তা নদীতে কয়েকটা ডুব দিতে হবে। তারপর এখন আমরা বসে পড়লাম পুজোতে। আর এখানে কিন্তু একজনের পুজোর জন্য ব্রাহ্মণরা কুড়ি টাকা করে নেয়। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা যাব মন্দিরের দিকে। আর এখন আমরা রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। আর একটু দূরে গিয়ে দেখতে পারি এখানে কিন্তু শরবত খাওয়ানো হচ্ছে। আর মন্দিরে যাওয়ার পথে অনেক জায়গায় কিন্তু এইভাবে শরবত খাওয়ানো হচ্ছে। আর এরা তো একটু বেশি শরবত খেয়ে ফেলেছিল, তাই দেখতে পাচ্ছ, তাই এদের এরকমটা করতে হলো। আর আমার কিন্তু এত দূর হাঁটতে কোনো অসুবিধা নেই, পিঠে এই ব্যাগটার জন্যই হালকা অসুবিধা হচ্ছে। তারপর কিছু দূর গিয়ে এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিল আর সাথে পায়েসও ছিল। তাই সবাই বলছে এখানেই নাকি খাওয়া দাওয়াটা করবে, তাই আমরা সবাই এখানে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। আর এটা কিন্তু তোমাদের দেখাতে পারিনি, কারণ এক হাতে যে প্লাস্টিকের ঘরটা ছিল আর এক হাতে পোষা, তাই আর ভিডিওই করতে পারিনি। আর এখন মন্দিরের অর্ধেক রাস্তা আমরা পার করে ফেলেছি, আর একটু গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। আর একটু দূর যাওয়ার পর সবাই বলছে যে তারা নাকি রেস্ট করবে। আর মন্দির এখনো তিন চার কিলোমিটার রাস্তা বাকি। আর এত দূর আসার পর আমি কিন্তু একদমই হাঁপিয়ে যাইনি, এদের কথা শুনে একটু রেস্ট করে নিলাম। আর এখানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রেস্ট করার পর মন্দিরের দিকে হাঁটতে শুরু করলাম। আর মন্দিরে এসে দেখি এখানে টিকিট কাটার সিস্টেমটা পুরোটাই আলাদা করে ফেলেছে। মন্দিরের দুই তিন কিলোমিটার দূরেই আমরা টিকিট কেটে নিলাম। আর এখান থেকে কিন্তু লাইন শুরু হচ্ছে। আর এখানকার লাইনটা এত বড়, তাই আমরা সোজা মন্দিরের দিকে চলে গেলাম। আর এখন আমরা যাচ্ছি মন্দিরের সামনের দিকে। আর এখানে এসে দেখি এখানকার লাইনটাও কিন্তু অনেক বড়। আর আমরা যখন লাইনে দাঁড়াই তখন কিন্তু দেড়টা দুটোর মতো বাজে। আর লাইনটা এত বড় ছিল, আমরা মন্দিরের হালকা সামনে পৌঁছতে না পৌঁছতেই ভোর হয়ে যায়। তারপর আমাদের লাইনের পাশে আর একটা ছোট্ট লাইন বানানো হয়, আর সেটা নিয়েই আমাদের লাইনের লোকগুলো ঝামেলা করতে শুরু করে, কারণ আমরা লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তাই পাশের লাইনটা যখন নতুন হয়েও তাদের আগে মন্দিরে ঢুকতে দেয়, তাই আমাদের লাইনের লোকগুলো কিন্তু খুবই রেগে যায়। আর লাইনে কিন্তু ঠেলাঠেলিও হতে শুরু করে, একটা বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তাই আমরা লাইনের কয়েকজনকে বলে ঠিক করি আমরা দেখে আসবো এই নতুন লাইনটা দিয়ে সত্যি কি সবাইকে মন্দিরের ভিতরে ঢুকতে দিচ্ছে। আর তাই আমরা চলে আসি মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে এসে আমরা মন্দিরে ঢোকার রাস্তা খুঁজতে শুরু করি। আর আমরা মন্দিরটা এদিক ওদিক খোঁজার পরেও রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না। তখন জল ঢেলে বেরোনোর পথের পাশে আর একটা রাস্তা দিয়ে মন্দিরের সামনে যাওয়া যায়। সেই রাস্তা যারা জল ঢেলে বাইরে বেরোচ্ছে তারা একটু রিকোয়েস্ট করলেই ফটো তোলার জন্য মন্দিরের সামনে যেতে দেয়, কিন্তু আমাদের কিন্তু জল ঢালা হয়নি। তা আমাদের কোনো কিছু জিজ্ঞাসা না করে ভিতরে ঢুকতে দেয়। আর মন্দিরের সামনে এসে দেখতে পারি একটা লাইন দুই তিন কিলোমিটার দূর থেকে এসে মন্দিরের ভিতরে প্রবেশ করছে, আর একটা লাইন মাঝখান থেকেই ভিতরে ঢুকতে দিচ্ছিল। তো আমরা এই লাইনেই দাঁড়িয়ে পড়ি। আর এই লাইন দিয়ে কিন্তু আমরা যেই লাইনটাতে এতক্ষণ দাঁড়িয়েছিলাম সেই লাইনটার মাথায় এসে পৌঁছে যাই। আর এভাবেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। তারপরে বাবার মাথায় জল ঢেলে আমরা ঠিকমতো ভাবে বাইরেও বেরিয়ে পড়ি। আর আমার কিন্তু বেশিক্ষণ লাইনে দাঁড়ার অভ্যাস নেই, তাই আমার জন্য কিন্তু একটু আগে অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তাই হয়তো বাবার কৃপায় এত তাড়াতাড়ি জল ঢেলে বেরিয়ে পড়লাম, না হলে এখনো লাইনে দাঁড়িয়ে থাকলে হয়তো আরো পাঁচ ছ ঘন্টার মতো লাগতো, কারণ এখনো কিন্তু লাইনটা অনেক দূর লম্বা। আর এখন মন্দিরের সামনে কিছু ছবি তুলে আমরা চলে যাই একটা ভাইয়ের দোকানে। আর এখানে আমরা রেখেছিলাম ব্যাগটা, এখানে ব্যাগটা নিয়ে কিছুক্ষণ রেস্ট করে হেঁটে রাস্তায় চলে যাই। তারপর মাঝ রাস্তায় একটা টোটোতে উঠে আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর এখানেই আমাদের ভ্লগটা শেষ হয়। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।